কষ্ট হচ্ছে বাজান? এই আয়াত যেদিন নাজিল হইছে, আল্লাহ রসুল আমাদের প্রতি নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, আর আল্লাহ রসুল ছয় ওয়াক্ত নামাজ পড়তেন, তার উপর ছয় ওয়াক্ত ফরজ ছিল। যদি উম্মতের কষ্ট না হইতো তাহলে তাহাজ্জুদ নামাজও নবী ফরজ করে দিয়ে যাইতেন। তাহাজ্জুদ ছাড়া ফজলুল করিম ফজলুল করিম হইতে পারে নাই। তাহাজ্জুদ ছাড়া থানবী থানবী হইতে পারে নাই, রশিদ আহমেদ গঙ্গুহি রশিদ আহমেদ গঙ্গুহি হইতে পারে নাই, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি কারি ইব্রাহিম সাহেব হইতে পারে নাই। গভীর রাত্রের কান্না আর তাহাজ্জুদ জিকিরের মাধ্যমে এদের নাম আল্লাহ আসমানে জমিনে ছড়ায়া দিছে। আমার হযরত আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম তার মাধ্যমে 313 জন ওলিদের জীবনী লেখছে। ওই মজলিস আমরা ছিলাম, ওই জীবনের মধ্যে আমার শায়েখ মোর্শেদ রহমতুল্লাহ নামটাও সুন্দর করে লেখছে। ইচ্ছা আইছে। কয় আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির কিনারায় বাবা এবার আল্লাহর বান্দায় বাবা সাধারণ একটা মানুষ বাবা, এলেম লাগে না আবেদ হইতে, এলেমের প্রয়োজন নাই। হযরত আবেদ উনি আল্লাহর বান্দার কাছ থেকে বাবা নামাজ কালাম মোটামুটি শিখলেন, সূরা কেরাত মোটামুটি শিখলেন আল্লাহর বান্দায়। এবার ওখান থেকে বাবা আল্লাহর বান্দায় বাবা এবার চলে গেলেন ছোট্ট একটা ঝুপড়ি ঘর, ঘরের মধ্যে বসে বসে বাবা আমার মাওলা পাকের জিকির করে আর কয়, আল্লাহ আল্লাহ, আমার এই দুনিয়ার মধ্যে কেউ নাই, তবে এই দুনিয়ার মধ্যে তুমি আল্লাহ ছাড়া আর আমার কেউ নাই দুনিয়ার মধ্যে মাওলা। তবে আমি তোমার লইয়া কবরে যাইতে চাই, আর কারোর লইয়া কবরে যাইতে চাই না। এ মাওলা, আমি তোমার লইয়া কবরে যাইতে চাই। এ বাবা, তার দিলটা বাবা থরথর করে আল্লাহর জন্য বাবা কাঁপছে রে মুমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তাদের দিলটা বাবা ভিতরে ভয়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ বাবা, যাদের ভিতরে আমার মাওলার ভয় আছে তাদের দিলটা থরথর করে কাঁপে রে মুমিন। যাদের ভিতরে ভয় নাই বাবা, তাদের দিলটা বাবা কাঁপে না। হাজ্জা সাবেত রহমাতুল্লাহ আলাইহির দিলটা বাবা থরথর করে কাঁপে। এবার আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহিরে ডাক দিয়া বলে, কয় আল্লাহর ওলি, আপনার কাছে আমার একটা আবদার। কয় কি আবদার? কয় আবদার হইলো যে কোরআনটা আপনি নিজে নিজে দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করেন, বসে বসে তেলাওয়াত করেন, এই কোরআনটা একটু আমি আমার কাছে হাদিয়া চাই। আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, রে হাজ্জাজ আবেদ, তুমি আমার মাওলার কোরআন চাও, তবে তোমারে আমার মাওলার কোরআনটা আমি দিতে চাই। জোরে কোন সুবহান।
ওই তোমারে দিতে চাই, তুমি নিবা? কয়, হ্যাঁ। কয়, তা আমারে কোরআনটা দেন। হাজ্জাজ আবেদ রহমাতুল্লাহ আলাই কোরআনটারে হাতের মধ্যে নিলেন। কোরআনটা হাতের মধ্যে নিয়ে হাজ্জাজ আবেদ তার বাড়িতে, তার যে ঝুপড়ি ঘরটা আছে, ওই ঘরটার মধ্যে রওনা করছে। কিন্তু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাই তিনি একটা আমল শিখাইয়া দিছে, কয়, সর্বসময় তুমি জবানে মাওলার জিকির করবা। কি করবা? সর্বসময় তুমি মাওলা পাকের জিকির করবা। যদি তুমি সর্বসময় আমার